আপনারা যারা গরমের ছুটিতে দীঘা যাবেন ভাবছেন, তো এই ভিডিওটা আপনাদেরই জন্য। কারণ দীঘার পরিস্থিতি এখন প্রচুর খারাপ। আমরা সবাই জানি কিছুদিন আগে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন হয়েছে। তো সেই মন্দির উদ্বোধনের কারণেই দীঘা, ওল্ড দীঘা বা নিউ দীঘার কোনো রুম পাওয়া যাচ্ছে না, একদমই পরিস্থিতি খারাপ। আর যদিও বা পাওয়া যায়, পাঁচশো টাকার রুমগুলি তারা পাঁচ হাজার টাকা ভাড়া বলছে, আর হাজার টাকার রুমগুলি তারা দশ হাজার, আট হাজার এরকম করে ভাড়া বাড়িয়ে বলছে। কারণ জানি এখানে ট্যুরিস্ট আসলে তাদের রুম নিতেই হবে, কারণ তারা ঘুরতে এসে। এইরকমভাবে দীঘায় এরকম বাজে একটা ব্যবসা তারা চালু করেছে। তো আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে, আপনারা যদি ভালো চান তো এখন প্লিজ কেউ দীঘায় যাবেন না। দীঘার পরিস্থিতি প্রচুরই খারাপ। আমরা নিজে গেছিলাম কিছুদিন আগে, সেখানে কোনো হোটেল পাইনি। আমরা নিজেরাও গাড়ি নিয়ে যেহেতু গেছিলাম, তাই আমরা আবার ব্যাক করেছিলাম।